তারা হয়তো বিভিন্ন সময়ে চাকরি আর কি চাকরি চত বা চাকরি থেকে চলে গেছে চাকরি বেশি তো তারা এই কাজগুলো করে বেরায় তা চাকরি হয়েছে হয়তো বা নিশ্চয়ই কোনো অকামের কারণেই হয়েছে তো সব সব মানে আমরা তো এর আগে মানে সব আইন বাহিনী যেটা বলতে যে বোঝায় এটা ম্যাক্সিমামে কিন্তু প্রত্যেকটা বাহিনী থেকেই আছে ওই কৌশল হচ্ছে সোর্সিং তাদের সোর্স আছে প্রচুর মানে পেইড সোর্স পেইড সোর্স বলতে তারা যে ডাকাতি করলো বা তারা সাকসেসফুলি কোনো অপারেশন যখন করে তো ওইখানে যে টাকাটার ভাগ হয় এটা কিন্তু ওই সোর্সও কিন্তু হচ্ছে কারণ বেশি পায় মানে যে সোর্সিং করতেছে সে কিন্তু টাকা বেশি পায় এরা যদি এক লাখ করে পায় সে দেখলো দেড় লাখ টাকা পাচ্ছে মানে ওইটা ওদের ওদের ওইটা জানা আছে এবং ওইটা কিন্তু ওদের বিভিন্ন জায়গায় এটা নিয়োগ দেওয়া আছে ইভেন ব্যাংকেও দেখবেন যে অনেকেই আছে যে আমরা অনেক সময় দেখেছি যে ব্যাংকের ভিতর দেখবেন যে এমনি ঘুরতেছে বসে আছে ঘুরতেছে বা ওই যে কাজ করার ভান করতেছে বা টাকা তোলার ভান করছে আসলে সে টাকাও তুলতেছে না কোনো কিছু করতেছে না কিন্তু ওইখানে আছে তার কাজটাই হচ্ছে যখন বড় অ্যামাউন্টের কেউ আসলো নিয়ে যাচ্ছে যদি দেখে যে একটু ভালো হয় বলে অনেকটা অনেক সময় যে বয়স্ক লোক থাকে অনেকে আবার একা একই আসে ওই সব জায়গায় টার্গেট করে বেশি এরা সাথে না রানিং অফিসারদের এরা তো মানে ওরা হয়েছে কি এরা সব ক্ষেত্রে যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের সদস্য থাকবে না এটা অনেক সময় যেমন এদের পথে যে দিন ইসলাম ওরফে কাউসার আহমেদ আছে ওর হচ্ছে পুলিশের আইডিয়াটা বানায় নিয়েছে সে হচ্ছে ইন্সপেক্টর ইন্সপেক্টর তার বিপি নাম্বার থেকে শুরু করে সুন্দর করে একেবারে ওটা দেখলে বোঝাও যাবে না সে মোটামুটি এর আগে বেশ কয়েকবার ধরাও খাইছে এ তার নামে ডাকাতি মামলা আছে দশটা এটা আমরা শুধু আমাদের সিডি বেসে সার্চ দিয়ে পাইছি তার মানে এর বাইরে অনেক আরো আরো কিছু থাকতে পারে তো এই এর আগে তো একেবারে চেহারাটা এরা সুন্দর লম্বা টম্বা আছে দেখলে বোঝা যাবে না যে সে হচ্ছে পুলিশ বা অন্য কেউ না মনে হবে যে আইনশৃঙ্খলা সদস্য হতে পারে এখন দুই নম্বর প্রশ্নের ব্যাপারে বলে যে এটার সমাধান বলতে জামিন তো আসলে কোর্ট দেবে আর জামিন পাওয়ার অধিকার আসলে সবারই আছে এটা নিয়ে আমাদের বলার সুযোগ নাই দুই আর নম্বর প্রশ্ন যেটা বললেন এটা আসলে বুঝবো কিভাবে এটা আসলে বোঝাটা মুশকিল মানে এটা আমার ক্ষেত্রেও হতে পারে আমি সিভিলে যাচ্ছি আমার কাছে আসা হুট করে আসা বলবে যে আপনার হচ্ছে আপনার ওয়ারেন্ট আছে অমুক আছে তোমার কাছে এখন সাধারণ লোকজন তো বোঝে না এটা আশেপাশে যারা থাকে তারা যদি একটু প্রোটেস্ট করে ঠিক আছে ভাই দেখি আপনি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য র্যাবের সদস্য বিজেপি ডিবির সদস্য আপনার একটু ইয়েটা দেখেন কোন জায়গা থেকে আসছেন বা সবাই যদি একটু যদি জনমহল এলাকা যেটা আর যদি একটু নিরিবিলি এলাকা থেকে তুলে নিয়ে গেলে আসলে কিছু করার থাকে না জনবহুল এলাকা থাকলে যে সাধারণ মানুষ যারা আছে তারা যদি একটু একত্রিত হয়ে যে বলা যায় আপনারা কোন ডিবি মানে এটা বা কোন থানা থেকে আসে তাহলে আবার মনে হয় ওই রকম একটা পরিস্থিতি তৈরি হলে তখন কিন্তু আমরা মোটামুটি একটা প্রতিরোধ বা কি বলা যায় এটা একটা প্রতিরোধমূলক ব্যবস্থা এটা গ্রহণ করতে পারি এই সাধারণ মানুষ কখনই আগে যায় না এবং যাবেও না খুব রেয়ার বাংলাদেশে এখন লোকাল যে থানা আছে থানাকে আসলে সাথে সাথে ইনফর্ম করলে ভালো হবে তো তখন আমাদের লোকাল থানা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় হতে পারে এখানে তো লোকাল থানা যে ওসি অফিসার ইনচার্জ আছে তার নাম্বার তো অনেকের কাছেই থাকে তখন যখন হচ্ছে এই র্যাব বা ডিবির কোনো টিম কোনো এলাকায় যায় যে কোনো থানা এলাকায় যাই গিয়ে অপারেশন করবে তখন কিন্তু মোটামুটি একটা ইনটিমেশন দেওয়া থাকে বা জানানো থাকে যে আমরা ওই এলাকায় গিয়ে অপারেশন করবো থাকবো আপনারা জানা জেনে থাকলেন এইটা কিন্তু ওসি জানে তো ওই জন্য ওসিকে মানে বললে তখন হবে কি ওই এলাকায় আসলে ডিবির কোনো অপারেশন আছে কিনা বা তারা কোনো কাজ করতেছে কিনা এটা সাথে সাথে সে বলতে পারবে যে না আমার কাছে জানাইছে ওইখানে একটা এরকম একটা বিষয় আছে হয়তো স্পেসিফিক বলে না কিন্তু বলে যে অমুক জায়গায় বা অমুক এলাকায় আমরা থাকবো তো এটা

আচ্ছা না এটা ঠিকই বলেছো কিন্তু আসলে এখানে মানে কিছু বিষয় আছে এটা অ্যান্সার দেওয়ার মতো অবস্থা আবার নাই বা দেওয়া উচিত না তো এটা তো হবেই এটা এখন কোর্টের গেলে কোর্ট থেকে যেটা বলবে সেটাই তা হ্যাঁ তারপর যদি মানে আরো লোকজন থাকে আশেপাশে এটা তো একটু মানে জানান তো দিবে যে আমার নামে আসলে এরকম কোনো আছে বা আমার কাছে এটা এটা আছে জন্য যদি আশেপাশের লোকজন থাকে এখন আসলে আসলে সিচুয়েশনের উপর ডিপেন্ড করে এখন ওই সময় কি সিচুয়েশন থাকবে এবার কথা বলার আদৌ সুযোগ আছে কিনা এটাও তো মানে বুঝতে হবে এখন আমি যখন যেটা থাকবে এখন ওই সময়ে এখন আশেপাশে যারা আছে তাদের রোলটা বেশি প্লে করতে হবে সাথে সাথে যদি ওসিকেও ফোন দেয়

এগুলো তো বাইরে মানে পুলিশের জন্য যেটা আছে বা র্যাবের জন্য যেটা আছে তো বাইরে যাওয়ার সুযোগ নেই কিন্তু বাইরে থেকে কোনো কোনো ভাবে সোর্সিং করে তারা নিয়ে আসে না এইখানে কেউ নাই এই এই সাতজনের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কেউ নাই যে এই সাতজনের সাথে আরো দুইজন ছিল তাদের দুইজন হচ্ছে যে দুইজন পালায় গেছে আর কি ওরা আগে কৌশলে পালায় যায় আর কি ওই হ্যাঁ না এটা ওই ওরা যেটা করে কি ওদের কাছে অনেকের কাছে হয়তো বা জেনুইন অস্ত্র থাকতে পারে তবে এদের কাছে খেলনা পিস্তল ছিল দুইটা যেটা পিস্তলের মতোই লাগে এখন মানে আমরা যাদেরকে ধরতেছি তারা তো ওই যে ওই যখন ডিবির জ্যাকেট পরে থাকবো আমার কাছে ওয়াকি টকি আছে আমার কাছে হ্যান্ড কাপ আছে তখন ওই যে আবার এক্সপ্যান্ডেবল ওই যে লাটিস যেটা ব্যবহার করি আমরা অনেক সময় লেজারটা ব্যবহার করি আর এর সাথে ওই যে পিস্তলটা যখন খেলনা হোক আর যেটা এটা টেস্ট করার সুযোগ নাই তখন এটা মনে করে যে একেবারে অরিজিনালি এতে আসছে পুলিশের নিষ্ক্রিয়তা অনেক আসছে আপনারা যেমন প্রশ্ন এই যে বিষয়টা আসছে উদ্দেশ্যে আসলে এটা বলার রাইট পারসন আমি এটা হচ্ছে আমাদের সিনিয়র স্যাররা আছে স্যাররা বলবো ঠিক আছে এটা এটা বিচার বিভাগে তদন্ত কমিটি হয়েছে থেকে যখন এরকম বলা হয় তখন সাধারণ মানুষ আচ্ছা বলছি আমাদের এটা হচ্ছে এই বিষয়টা নিয়ে আমাদের অ্যাডিশনাল কমিশনার লজিস্টিক স্যারের নেতৃত্বে একটা কমিটি হয়েছে হ্যাঁ যেহেতু এই বিষয়গুলো নিয়ে টোটাল বিষয়টা হয়তো আসবে কমিটি হয়েছে ওই জন্য এই বিষয়টা নিয়ে আসলে আমার কোনো কথাবার্তা বলা এটা সমাচীন হবে না এটা থাকুক যেহেতু আজকে অন্য বিষয় নিয়ে আসছি ধন্যবাদ সবাইকে কিন্তু হামলা করছে এই বিষয়টি আপনারা কিভাবে দেখবেন পাচ্ছি নিরাপত্তা জড়িত মানে এই সমস্যাটি কিভাবে পুলিশ হামলা করতেছে অলরেডি হামলা করতেছে না এটা হয়তো বা ভুল বুঝাবুঝি দু একটা হইতে পারে আমরা তো ম্যাক্সিমাম সময় আমি থাকি আমার যদি রমনা ডিভিশনই হয় তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি থাকি আমারে পাবেন এই আমি এটা বলে দিতে পারি তবে আমার সামনে বা এরকম হয়তো একেবারে হলে একেবারে